আজ ৬ই মার্চ। আসুন জেনে নেই ইতিহাসের আজকেরদিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৫২২ সালে জার্মানিতে ক্যাথলিক ও প্রোটেস্টান্টদের মধ্যে বড় ধরনের যুদ্ধ হয়। ১৭৭৪ সালে রোমান সম্রাট ও ফ্রান্সের রাজার মাঝে রাস্টার্ট শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। ১৭৭৫ সালে রঘুনাথ রাও ও British রাজের মধ্যে সুরাট চুক্তি স্বাক্ষরিত হয়। ১৭৯৯ সালে নেপোলিয়ন প্যালেস্টাইনের জাফা দখল করেন। ১৮৯৯ সালে ফলিক্স হফম্যান অ্যাসপিরিন পেটেন্ট করেন। ১৯১৫ সালে শান্তিনিকেতনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও মহাত্মা গান্ধীর প্রথম সাক্ষাৎ ঘটে। ১৯৩০ সালে লন্ডনে প্রথম হিমায়িত খাদ্য বিপণন শুরু হয়। ১৯৪৪ সালে মার্কিন বাহিনী দিবালোকে বার্লিনে বোমাবর্ষণ শুরু করে। ১৯৫৬ সালে মরক্কো ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা পুনরুদ্ধার করে। ১৯৫৭ সালে ঘানা স্বাধীনতা লাভ করে ডক্টর কাওমান নকরৌমের নেতৃত্বে। ১৯৭৫ সালে ইরান ও ইরাকের মাঝে আলজিয়ার্স চুক্তি স্বাক্ষরিত হয়। ১৯৯৯ সালে যশোরে উদীচী শিল্পী গোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠানে টাইম বোমা বিস্ফোরণ হয়।